তিপ্রামথার দ্বারা আক্রান্ত এক বিজেপি কর্মীর পরিবার, প্রশ্নের মুখে ত্রিপাক্ষিক চুক্তি। তিপ্রামথার দ্বারা আক্রমণের শিকার এক বিজেপি কর্মীর পরিবার। ঘটনা খোয়াই তুলা শিখর এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, শনিবার সকাল আনুমানিক 11টা নাগাদ খোয়াই তুলা শিখর এলাকায় এক বিজেপি কর্মীর বাড়িতে ভাঙচুর চালায় তিপ্রামথার কর্মীরা। পাশাপাশি বিজেপি কর্মীর ছোট ভাইকে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে। তখন সে প্রাণ বাঁচানোর জন্য পালিয়ে গিয়ে জঙ্গলের মধ্যে লুকিয়ে থাকে। পরবর্তীতে এলাকার লোকজনেরা তাকে উদ্ধার করে তুলাশিখর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে আসে। তবে আহত ব্যক্তির অবস্থা আশঙ্কাজনক হওয়ায় কর্তব্যরত চিকিৎসকরা তাকে খোয়াই জেলা হাসপাতালে রেফার করেন। তবে এই ঘটনায় যেমন একদিকে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে, অপরদিকে মথা এবং বিজেপির চুক্তি নিয়েও উঠছে প্রশ্ন। চলতি বছরের মার্চ মাসে Tipramotha ভারত সরকার এবং ত্রিপুরা সরকারের মধ্যে এক ত্রিপাক্ষিক চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। মূলত রাজ্যের জাতি জনজাতির সকল অংশের মানুষদের শান্তি শৃঙ্খলা বজায় রাখার লক্ষ্যকে প্রাধান্য দিয়েই এই চুক্তি স্বাক্ষরিত হয়েছিল বলে দাবি করেছিল রাজ্য সরকার এবং Tipramotha সুপ্রিমো Pradyut kishore debbarman. এত কিছুর পর ঠিক কী কারণে মথা এবং বিজেপি কর্মীদের মধ্যে সংঘর্ষ দেখা দিয়েছে তা নিয়ে প্রশ্ন জোরালো হচ্ছে।
কত? 25 26। কোনানো হয়েছে ঘটনাটা ভাই? তুলাশিখরে। তে, ওই কি হয়েছে? কটার সময় ঘটনা? কটার সময় হয়েছে?
ঘটনা আমি ওই দেখছি না করি এই সময়।
যতটুকু জানছো, তুমি তো নিয়ে আইছো, যতটুকু জানছো কি হয়েছে ঘটনা? যতটুকু জানছো, যতটুকু জানছো, তুমি তো নিয়ে আইছো, কি হয়েছে যতটুকু জানি না নিয়ে আইছো, এই ঠিক।
এটা তো পার্টির লগে মারামারি হয়েছে।
পার্টির লগে?
এর দাদা বিজেপি করে।
আচ্ছা।
এ তো পার্টি লগে কিছু নাই।
আচ্ছা, আচ্ছা।
এটা জায়গায় Tipramotha গিয়া, বাড়ির গিয়া, পিটা দিছে। বাড়ির শেষ করে লইছে।
আচ্ছা, এই বিজেপি করে দিকে মানে বাড়ি দিয়ে মারছে নাকি?
Tipramotha মারছে।
তিপ্রামথায় মারছে। আচ্ছা, বিজেপি করে দিকে তো মারছে।
বড় ভাই বিজেপি করে, হে এরকম কইয়া হেরে মারছে।
ও, আচ্ছা, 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 আচ্ছা। ঠিক আছে।
হে মারা খাইয়া, মারি খাইয়া, বাগছে জঙ্গলে। দাও সাও লইয়া হেরে কাটবো কইয়া দৌড় দিছে।
তার নাম কি?
রুস্তম।
রুস্তম দেববর্মা।
রুস্তম দেববর্মা।
আচ্ছা, ঠিক আছে।
কয়জন আহত হয়েছে?
হে তো বাড়ি একলাই, একলাই।
একলাই আহত হয়েছে।
বাড়ি সব তছনছ করে লইছে।
ভাঙছে, ভাঙছে।
হেরে বাড়ি পাইছে।
আচ্ছা, ঠিক আছে।
Bureau report, PV NorthEast.